আপনি কি জানেন, আপনার জীবনে সবচেয়ে বড় বাধা কোনো মানুষ না, কোনো ঘটনা না, বরং আপনার নিজের সম্পর্কে আপনার নিজেরই ভুল ধারণা। আপনি যেভাবে নিজেকে দেখছেন, ঠিক সেভাবেই আপনার জীবন তৈরি হচ্ছে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই ধারণাগুলো বেশিরভাগই আপনি তৈরি করেননি। অন্যের কথা, সমাজের চাপ, পুরনো দুঃখ আর ব্যর্থতা মিলেও যে ছবি বানিয়েছে, সেটাকেই আপনি সত্যি মনে করেছেন। কিন্তু আজ UDDOMER DAK আপনাকে এমন একটি সত্য শোনাতে চলেছে, যেটা হয়তো কেউ কোনোদিন আপনাকে বলেনি। যদি আপনি নিজের সম্পর্কে ভাবার ধরন বদলে ফেলতে পারেন, তাহলে আপনার জীবনও বদলে যাবে। কারণ বাস্তবতা বদলে যায় যখন চিন্তা বদলায়। আজ আপনি শিখবেন কিভাবে নিজের ভেতরে সেই শক্তিটাকে জাগিয়ে তুলবেন যা আপনাকে সম্মান দিতে শেখাবে, আত্মবিশ্বাস দেবে এবং আপনার মূল্যের সংজ্ঞাই পাল্টে দেবে। তাই মনোযোগ ধরে রাখুন, কারণ এই সারাংশ আপনার নিজের সম্পর্কে ভাবার ধরনটাই বদলে দেবে। আপনি যদি মনে করেন জীবনে আপনি আরও ভালো কিছু পেতে পারতেন, আরও ভালো মানুষ হতে পারতেন, আরও আত্মবিশ্বাসী, আরও মূল্যবান, আরও শক্তিশালী হতে পারতেন, তাহলে এই অনুভূতিটা ভুল নয়, বরং এটাই আপনার ভেতরের আসল মানুষটির ডাক। কিন্তু সমস্যাটা হলো, আপনার ভেতরে সেই মানুষটিকে চেনার আগেই আপনাকে শেখানো হয়েছে নিজের সম্পর্কে সন্দেহ করা, ছোট ভাবা, ভুল ধরা এবং নিজের ক্ষমতাকে হালকা করে দেখা। আপনি কতবার নিজের মনে শুনেছেন, আমি পারবো তো? আমি কি যথেষ্ট ভালো? লোকেরা কি ভাববে? এই চিন্তাগুলো আপনার নয়, এগুলো আপনাকে দেওয়া হয়েছে। কিন্তু আপনি এতদিন ধরে বিশ্বাস করেছেন যে এগুলোই আপনার সত্য। ThinkkYourself বইটি বলে, মানুষকে বদলানোর দরকার হয় না, দরকার হয় তার নিজের সম্পর্কে ভাবার ধরন বদলানো। কারণ আপনি নিজের সম্পর্কে যেভাবে ভাবেন, আপনার আচরণও ঠিক সেভাবেই তৈরি হয়। এবার একটি কথা ভাবুন, যদি আপনাকে ছোটবেলায় বলা হতো যে আপনি অনেক কিছু করতে পারবেন, আপনার মূল্য আছে, আপনার চিন্তাই আপনার শক্তি, তবে কি আজকের আপনি অন্যরকম হতেন? অবশ্যই হতেন। কারণ মানুষ নিজের ওপর ভরসা করতে শেখে সেই কথাগুলো থেকে যেগুলো সে বারবার শোনে। আপনি যেই পরিবেশে বড় হয়েছেন, সেখানে যদি সমালোচনা বেশি থাকে, চাপ বেশি থাকে, তুলনা বেশি থাকে, অবহেলা বেশি থাকে, তাহলে আপনার মনের ভেতরেও নিজেকে নিয়ে ভয় জন্মায়। আপনি নিজের ক্ষমতাকে সন্দেহ করতে থাকেন। অথচ সত্য হলো, আপনি যতটা ভাবেন তার চেয়েও বেশি শক্তিশালী। শুধু সেই শক্তিটা ভুল ধারণার দেয়ালের আড়ালে আটকে আছে। একজন মানুষের আত্মসম্মান তৈরি হয় তার নিজের ভাষা দিয়েই। আপনি নিজের সাথে কেমন কথা বলেন, সেটাই নির্ধারণ করে আপনি নিজের সম্পর্কে কি বিশ্বাস করবেন। কেউ কেউ ভুল করলে বলে, আমি তো এমনই। কিন্তু কেউ আবার একই ভুল করে বলে, আমি ভালো হতে শিখছি।
এই দুই ধরনের মানুষ দুই রকম ভবিষ্যৎ তৈরি করে। বইটি বলে, আপনি যদি নিজের সম্পর্কে নরম না হন, যদি নিজের ভুলকে উন্নতির পথ হিসেবে না দেখেন, তাহলে আপনি সারা জীবন নিজের সঙ্গেই যুদ্ধ করে যাবেন। কিন্তু আপনি যদি নিজেকে সম্মান করতে শুরু করেন, নিজের মূল্যকে স্বীকার করেন, নিজের অনুভূতিকে গ্রহণ করেন, তাহলে আপনার ভয়, লজ্জা, সন্দেহ এসব দুর্বল হতে থাকে। এখন একটি ছোট্ট গল্প ধরুন। একজন তরুণ প্রতিদিনই নিজের মনে বলতো, আমি কিছুই পারি না। সে চেষ্টা করত, কিন্তু ভয় তাকে থামিয়ে দিত। একদিন তার মেন্টার তাকে বলল, তুমি কি পারো না সেটা ভাবা বন্ধ করো, বরং কি শিখতে পারো সেটা ভাবো। সে নিজের সম্পর্কে ভাবার ধরন বদলালো। সে আর অতীতের ভুল দিয়ে নিজেকে বিচার করল না। সে নিজের অগ্রগতি নিয়ে শব্দ তৈরি করা শুরু করল, আজ আমি গতকালের চেয়ে এক ধাপ এগিয়েছি। কয়েক মাস পর সে সেই জায়গায় পৌঁছালো যেটা সে একসময় অসম্ভব ভাবত। শক্তি তার ভেতরেই ছিল, শুধু বিশ্বাসই ছিল ভুল জায়গায়। আপনার ক্ষেত্রেও একই সত্য কাজ করে। আপনি নিজেকে কতটা সম্মান করেন সেটাই নির্ধারণ করে আপনি জীবনে কতটা এগোবেন। আপনি যদি মনে করেন আপনি যথেষ্ট না, তাহলে আপনি কখনো বড় কাজের দিকে হাত বাড়াতে পারবেন না। কিন্তু আপনি যদি নিজের মূল্য বুঝতে শুরু করেন, তাহলে যেই কাজটা আপনাকে ভয় দেখাতো সেটাই আপনাকে বড় করবে। আপনি নিজের সম্পর্কে যেভাবে ভাবেন, আপনার বাস্তবতাও ঠিক সেভাবে তৈরি হয়। যদি আপনি নিজেকে ছোট ভাবেন, জীবনও আপনাকে ছোট রাখবে। কিন্তু আপনি যদি নিজেকে মূল্যবান মনে করেন, জীবনও আপনাকে মূল্য দিতে শুরু করবে। ThinkkYourself বইটি আসলে আপনাকে শেখায়, নিজেকে বদলানো নয়, নিজের চিন্তাকে বদলানোই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। কারণ আপনি নিজের ভেতরের গল্পটা বদলে দিলে আপনার বাইরের জীবনও বদলে যায়। আর আপনি যখন বুঝবেন যে আপনার মূল্য অন্য কারো কথায় না, আপনার নিজের চোখে, তখন আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ আবার ফিরিয়ে পাবেন। আর সেখানেই শুরু হবে আপনার নতুন পথ চলা, নতুন আত্মবিশ্বাস, নতুন শক্তি।
আপনি যদি নিজের জীবনের অভিজ্ঞতাগুলো লক্ষ্য করেন, তাহলে দেখবেন আপনার জীবনে বড় পরিবর্তন এসেছে তখনই যখন আপনি নিজের সম্পর্কে নতুনভাবে ভাবতে শুরু করেছেন। কারণ মানুষ বাইরে থেকে যতই পরিবর্তন আনার চেষ্টা করুক, আসল পরিবর্তন শুরু হয় ভেতরের বিশ্বাস থেকে। ThinkkYourself বইটি বলে, মানুষ নিজের চিন্তায় যেভাবে নিজের পরিচয় তৈরি করে, ঠিক সেভাবেই সে নিজের জীবনও গড়ে তোলে। আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, তাহলে প্রতিটা সুযোগ আপনাকে ভয়ের মতো মনে হবে। কিন্তু যদি আপনি নিজেকে শক্তিশালী মনে করেন, তাহলে সেই একই সুযোগ আপনাকে পথ দেখাবে। এই বইয়ের সবচেয়ে বড় শিক্ষা হলো নিজেকে নতুন চোখে দেখা। আমরা জীবনে অনেক সময় এমন কিছু শব্দ শুনে বড় হই যেগুলো আমাদের মূল্য কমিয়ে দেয়, যেমন তুমি পারবে না, তুমি যথেষ্ট না, তোমার ভুল বেশি, তোমার মতো হলে কাজ চলবে না। এসব কথা আমাদের মনে এত গভীরভাবে ঢুকে যায় যে আমরা বড় হওয়ার পরেও সেগুলোকে সত্যি মনে করি, অথচ সেগুলো সত্যি নয়, সেগুলো ছিল অন্য কারো সীমাবদ্ধতা, কিন্তু আমরা সেই কথাগুলোকে নিজেদের পরিচয় বানিয়ে ফেলেছি। বইটি বলে, এই ভুল পরিচয়গুলো থেকে বের হওয়াই হলো আত্মসম্মান গড়ার প্রথম ধাপ।
আপনি যেমন আছেন সেই অবস্থান থেকেই আপনি মূল্যবান। পরিবর্তনের প্রয়োজন হতে পারে আপনার চিন্তায়, আপনার আচরণে, কিন্তু আপনার অস্তিত্বে না। এবার একটি বাস্তব উদাহরণ নিন। দুইজন মানুষের একই রকম দক্ষতা আছে, একই রকম সুযোগ আছে। একজন ভাবে আমি করতেই পারি, আরেকজন ভাবে আমি হয়তো পারবো না। প্রথমজন এগিয়ে যায়, দ্বিতীয়জন পিছিয়ে থাকে। কেন? কারণ সফলতা বা ব্যর্থতা অনেক সময় দক্ষতার ওপর নয়, আত্মবিশ্বাসের ওপর দাঁড়িয়ে থাকে। আপনি কি ভাবছেন সেটাই আপনার পায়ের গতি নির্ধারণ করে। বইটি বলে, আপনি নিজের সম্পর্কে নম্র হয়ে থাকুন, কিন্তু ছোট হয়ে থাকবেন না। নিজের দুর্বলতা দেখুন, কিন্তু নিজেকে অপমান করবেন না। নিজের ভুল দেখুন, কিন্তু নিজের মূল্য ভুলবেন না। একটি খুব গুরুত্বপূর্ণ কথা হলো, আপনার মস্তিষ্ক আপনার কথার ওপরই বিশ্বাস তৈরি করে। আপনি যদি বারবার বলেন আমি পারবো, আমি চেষ্টা করছি, আমি শিখছি, আমি উন্নতি করছি, তাহলে আপনার মস্তিষ্ক সেই কথাগুলোকেই সত্যি হিসেবে গ্রহণ করতে শুরু করে। ঠিক একইভাবে যদি আপনি বলেন আমি পারি না, আমি ব্যর্থ, আমি ভুলই করি, তাহলে আপনার মস্তিষ্ক সেই ভুল ধারণাগুলোকেই বাস্তবে পরিণত করে। তাই নিজের মাথার ভেতরের ভাষাই আপনার শক্তি বা আপনার দুর্বলতা তৈরি করে। আপনি নিজের সম্পর্কে যেভাবে বলেন ঠিক সেভাবেই আপনি বাঁচতে শুরু করেন। আরেকটা গভীর সত্য হলো, আপনার আত্মসম্মান কখনো বাইরে থেকে আসবে না। কেউ আপনাকে প্রশংসা করলেই আপনি মূল্যবান হয়ে যান না, আর কেউ কিছু বললেই আপনি মূল্যহীন হয়ে যান না। আপনি মূল্যবান কারণ আপনি আছেন। আপনার চেষ্টা, আপনার ইচ্ছা, আপনার পরিশ্রম সব মিলিয়ে আপনি গুরুত্বপূর্ণ। কিন্তু মানুষ নিজের মূল্য বুঝতে না পারলে বাইরের মতামত দিয়ে নিজের ভবিষ্যৎ ঠিক করে ফেলে। ThinkkYourself আপনাকে শেখায় আপনার মূল্য আপনার ভেতরের চোখে। আপনি যখন নিজের কাছে গ্রহণযোগ্য হবেন, তখন সমাজের শব্দ আপনাকে আঘাত করতে পারবে না। এখন একটি জিনিস ভাবুন, আপনি নিজের সাথে কতটা কোমল আচরণ করেন? আপনি কি নিজের ভুলকে ক্ষমা করতে পারেন? আপনি কি নিজের ভালো কাজগুলো মনে রাখতে পারেন? বেশিরভাগ মানুষ নিজেদের সবচেয়ে বড় সমালোচক। কেউ তাদের ভুল ধরার আগেই তারা নিজের মাথায় নিজেদের দোষারোপ করে ফেলে। কিন্তু আপনি যদি নিজের প্রতি একটু কোমল হতে পারেন, যদি নিজের অগ্রগতিকে স্বীকার করতে পারেন, তাহলে আপনার মানসিক শক্তি আরও অনেক গুণ বেড়ে যাবে। কারণ মানুষ তখনই ফুলে ওঠে যখন সে নিজের ভেতরে নিরাপত্তা অনুভব করে। বইটি বলে, আপনি যদি নিজের সম্পর্কে চিন্তা বদলে ফেলতে পারেন, তাহলে আপনার জীবনে এমন জায়গায় পরিবর্তন আসবে যেখানে আপনি কল্পনাও করেননি। আপনার কথা বদলাবে, আপনার সিদ্ধান্ত বদলাবে, আপনার সাহস বাড়বে, আপনার সীমাবদ্ধতা কমবে, আর আপনার ভবিষ্যৎ এমন পথে এগোবে যেটা আপনি নিজের পুরনো চিন্তায় কখনো কল্পনা করেননি। কারণ বাস্তবতা পরিবর্তন হয় ভিতরের বিশ্বাস থেকে, আর যখন বিশ্বাস নতুন হয় তখন জীবনও নতুন পথ দেখায়।
আপনি যদি নিজের জীবনের দিকে গভীরভাবে তাকান, তাহলে দেখবেন আপনার বেশিরভাগ সীমাবদ্ধতা আসলেই বাস্তব ছিল না। সেগুলো ছিল আপনার মনে তৈরি করা ভয়, ভুল ধারণা আর অতীতের ভুল থেকে জন্ম নেওয়া সন্দেহ।
ThinkkYourself বইটি বলে, মানুষের সবচেয়ে বড় কারাগার হলো তার নিজের চিন্তা। বাইরে কেউ আপনাকে আটকে রাখে না, বরং আপনার নিজের ভেতরের ভয়ই আপনাকে অনেক দূর এগোতে দেয় না। আপনি যতদিন ধরে বিশ্বাস করবেন যে আপনি যথেষ্ট না, ততদিন আপনার প্রতিটা সুযোগই মনে হবে অসম্ভব।
আপনি যদি নিজের জীবনের দিকে গভীরভাবে তাকান, তাহলে দেখবেন আপনার বেশিরভাগ সীমাবদ্ধতা আসলেই বাস্তব ছিল না। সেগুলো ছিল আপনার মনে তৈরি করা ভয়, ভুল ধারণা আর অতীতের ভুল থেকে জন্ম নেওয়া সন্দেহ। ThinkkYourself বইটি বলে, মানুষের সবচেয়ে বড় কারাগার হল তার নিজের চিন্তা। বাইরে কেউ আপনাকে আটকে রাখে না, বরং আপনার নিজের ভেতরের ভয়ই আপনাকে অনেক দূর এগোতে দেয় না। আপনি যতদিন ধরে বিশ্বাস করবেন যে আপনি যথেষ্ট না, ততদিন আপনার প্রতিটা সুযোগই মনে হবে অসম্ভব। কিন্তু আপনি যখন প্রথমবার নিজের চিন্তার মালিক হবেন, তখন আপনি বুঝবেন আপনার ভেতরে যে শক্তি ছিল সেটা কখনোই হারিয়ে যায়নি, শুধু আপনি তাকে ব্যবহার করতে শেখেননি। মানুষ নিজের সম্পর্কে যে ধারণা রাখে, সেই ধারণাই তার সিদ্ধান্ত নির্ধারণ করে। আপনি যদি মনে করেন আপনি বড় কিছু করতে পারবেন না, তাহলে আপনি চেষ্টা করতেই ভয় পাবেন। আপনি যদি মনে করেন আপনার কথা মূল্যবান না, তাহলে আপনি কথা বলতেই পিছিয়ে পড়বেন। কিন্তু আপনি যদি নিজের ভেতরে অনুভব করেন যে আপনি মূল্যবান, আপনার ভাবনা গুরুত্বপূর্ণ, আপনার সিদ্ধান্তের মান আছে, তাহলে আপনার প্রতিটা পদক্ষেপই হবে আত্মবিশ্বাসী। বইটি বলে, আপনার চিন্তা আপনার ভবিষ্যতের ডিজাইনার। আপনি এখন যে চিন্তাগুলো করছেন, ঠিক সেগুলোই আপনার আগামী দিনের পথ তৈরি করছে। তাই আপনি নিজের সম্পর্কে যেভাবে ভাবেন, সেই ভাবনাগুলোই আপনার জীবনকে নতুন পথে নিয়ে যেতে পারে বা একই জায়গায় আটকে রাখতে পারে। অনেক মানুষ ভাবে তারা পরিবর্তন চায়, কিন্তু বাস্তবে তারা নিজের সম্পর্কে সেই পুরনো গল্পগুলোই বারবার মনে করে। আমি দুর্বল, আমি ভালো নই, আমার ভাগ্য খারাপ। এই গল্পগুলো যদি বারবার শোনেন, তাহলে আপনি কখনোই নিজের উপর বিশ্বাস তৈরি করতে পারবেন না। কিন্তু বইটি বলে, আপনার গল্প বদলান, আপনার জীবন বদলে যাবে। নিজের মাথার ভেতরে আপনি কি বলেন, সেটাই সব কিছুর শুরু। আপনি যদি নিজের সাথে এমনভাবে কথা বলেন যেভাবে আপনি আপনার প্রিয় বন্ধুর সাথে কথা বলেন, সম্মান নিয়ে, সহানুভূতি নিয়ে, ভরসা দিয়ে, তাহলে আপনার আত্মসম্মান ফুলে উঠবে। এখন ভাবুন, জীবনে যেসব লক্ষ্য আপনি স্থির করেছিলেন কিন্তু অর্জন করতে পারেননি, তার কতগুলো সত্যিই অসম্ভব ছিল, আর কতগুলো আপনি নিজেই নিজের কাছে অসম্ভব বানিয়েছেন। বাস্তবে মানুষ ব্যর্থ হয় না, মানুষ থেমে যায় নিজের সম্পর্কে ভুল ধারণার কারণে। আপনি যদি নিজের কাছে অনুমতি দেন, চেষ্টা করার অনুমতি, ভুল করার অনুমতি, আবার উঠে দাঁড়ানোর অনুমতি, তাহলে আপনি আগের চেয়ে অনেক শক্তিশালী হয়ে উঠবেন। কারণ নিজের প্রতি সম্মান থাকা মানে নিজেকে সুযোগ দেওয়ার ক্ষমতা থাকা। এখন বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, নিজেকে পরিবর্তন না করে নিজের ভাবনাকে পরিবর্তন করুন। কারণ আপনি যেমন, আপনি ঠিক তেমনই থাকতে পারেন।
শুধু আপনার চিন্তার দিক পরিবর্তন করলেই আপনি নতুন মানুষের মতো হয়ে উঠবেন। যেমন একটি বাল্বের আলো একই থাকে, শুধু তার দিক পরিবর্তন করলে পুরো ঘরের পরিবেশ বদলে যায়। মানুষের মনও ঠিক তেমনই। আপনি যদি আপনার চিন্তাকে সঠিক দিকে ঘোরান, আপনার আত্মবিশ্বাসে আলো জ্বলে উঠবে, আপনার ভয় কমে যাবে, আর একসময় আপনি বুঝবেন আপনার জীবনের নিয়ন্ত্রণ আবার আপনার হাতেই ফিরে এসেছে। আরেকটি গভীর বিষয় হল, আপনার মূল্য অন্য কারোর স্বীকৃতির উপর নির্ভর করে না। সমাজ আপনাকে যেভাবে দেখে, পরিবার আপনাকে যেভাবে দেখে, মানুষ আপনাকে যেভাবে বিচার করে, এসবই তাদের দৃষ্টিভঙ্গি, আপনার পরিচয় নয়। আপনার পরিচয় দাঁড়িয়ে আছে আপনার নিজের দৃষ্টিভঙ্গির ওপর। আপনি নিজের সম্পর্কে যা বিশ্বাস করেন সেটাই সত্য হয়ে ওঠে। আপনি যদি নিজের ভেতরের সম্ভাবনাকে দেখতে পারেন, তাহলে বাইরের পৃথিবী আপনাকে থামাতে পারবে না। বইটি মনে করিয়ে দেয়, আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী মানুষ আপনি নিজেই। কারণ আপনি নিজের চিন্তা নিয়ন্ত্রণ করতে পারেন, নিজের সিদ্ধান্ত নিতে পারেন, নিজের ভবিষ্যৎ তৈরি করতে পারেন। শুধু প্রয়োজন নিজের সম্পর্কে সঠিক ধারণা তৈরি করা। যখন আপনি বুঝবেন যে আপনি মূল্যবান, সক্ষম এবং উন্নতির যোগ্য, তখন পুরো পৃথিবীর সব সীমাবদ্ধতা ভেঙে যাবে। কারণ আপনার ভবিষ্যৎ নির্ভর করে আপনার চিন্তার ওপর। আর আপনি যদি নিজের চিন্তাকে বদলে ফেলতে পারেন, তাহলে আপনাকে আর কেউ থামাতে পারবে না। আপনি এতক্ষণ ধরে যে সত্যগুলো শুনলেন সেগুলো শুধু আত্মসম্মান বাড়ানোর কথা নয়, এগুলো আপনার জীবনের ভিত্তি বদলে দেওয়ার মতো শক্তিশালী ধারণা। কারণ আপনি যখন নিজের মূল্য বুঝতে শিখবেন, নিজের সম্পর্কে ভাবার ধরন বদলাতে পারবেন, তখন আপনার ভেতরের ভয়, সন্দেহ আর ব্যর্থতার স্মৃতি আর আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। আপনার চিন্তা যখন বদলাবে, আপনার সিদ্ধান্ত বদলাবে, আর আপনার সিদ্ধান্ত বদলালে আপনার পুরো ভবিষ্যৎ নতুন পথে হাঁটতে শুরু করবে। আপনি যে মানুষটিকে এতদিন ছোট ভেবেছিলেন, সেই মানুষটিই আজ নতুন শক্তি নিয়ে দাঁড়াতে পারে। শুধু প্রয়োজন নিজের ভেতরের সম্ভাবনাকে স্বীকার করার। আপনি যদি আজ এই ভিডিওতে এমন কিছু পান যা আপনাকে একটু হলেও নতুনভাবে ভাবতে সাহায্য করেছে, যদি এক মুহূর্তের জন্য মনে হয় যে আপনি সত্যিই মূল্যবান, যদি মনে হয় আপনার ভেতরে লুকিয়ে থাকা শক্তিটা আরও বড় কিছু করতে পারে, তাহলে সেটা কোনো ছোট অনুভূতি নয়, বরং আপনার নতুন যাত্রার প্রথম ধাপ। এই অনুভূতিটাকে ধরে রাখুন, কারণ আপনার নিজের সম্পর্কে আপনার ভাবনাই আপনার বাস্তবতা তৈরি করে। এখন যদি মনে হয় এই ভিডিওটি আপনার মনের ভেতরে আলো জ্বালিয়েছে, তাহলে এক মুহূর্ত সময় নিয়ে ভিডিওটিকে একটি লাইক দিন। লাইক মানে শুধু সমর্থন নয়, এটা আপনার নিজের কাছে দেওয়া একটি বার্তা, হ্যাঁ, আমি নিজের মূল্য বুঝতে শিখছি। কমেন্টে লিখে জানান কোন লাইনটি আপনাকে সবচেয়ে বেশি স্পর্শ করেছে, কোন অংশটি আপনার চিন্তাকে বদলে দিয়েছে। আপনার এই একটি কমেন্ট অন্য কারো জীবনে পরিবর্তন আনতে পারে।
এবং যদি মনে করেন এই ভিডিওটি এমন কাউকে সাহায্য করতে পারে যে নিজের সম্পর্কে ভুল ধারণায় হারিয়ে যাচ্ছে, তাহলে ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার কারো জীবনে নতুন আলো হয়ে উঠতে পারে। আর আপনি যদি সত্যিই নিজের চিন্তা, নিজের মানসিকতা, নিজের ভবিষ্যৎকে নতুনভাবে গড়ে তুলতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন উদ্যমের ডাক। কারণ এখানে আমরা শুধু বইয়ের কথা বলি না, এখানে আমরা আপনাকে নিজের শক্তিটা খুঁজে পেতে সাহায্য করি, আপনাকে উন্নতির পথ দেখাই, আর আপনাকে মনে করিয়ে দিই আপনি মূল্যবান, আপনি সক্ষম এবং আপনি বদলাতে পারবেন। আমি ছিলাম উদ্যমের ডাকের পক্ষ থেকে, আপনার পাশে, আপনার যাত্রায়, আপনার শক্তিকে জাগিয়ে তুলতে। মনে রাখবেন, আপনি নিজের সম্পর্কে যেভাবে ভাবেন, আপনার ভবিষ্যৎ ঠিক সেভাবেই তৈরি হবে। নিজের প্রতি সম্মান রাখুন, নিজের মূল্য বুঝুন আর নিজের জীবনকে নতুন আলোয় সাজিয়ে তুলুন।